ধর্মপাশায় পল্লি বিদ্যুতের অতিরিক্ত বিল আদায় ও গ্রাহক হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন মোহাম্মদ জহিরুল ইসলাম নামে পল্লি বিদ্যুতের এক গ্রাহক। ঘুলুয়া গ্রামে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী অভিযোগ করে বলেন, আমি পল্লি বিদ্যুৎ সমিতির একজন গ্রাহক। আমি দীর্ঘদিন যাবৎ পল্লি বিদ্যুৎ সমিতির ভুতুড়ে বিলের শিকার হচ্ছি। Netrakona প্রতিনিধি মোহাম্মদ নাজমুল ইসলামের রিপোর্ট।
আগে একটা বিল দিচ্ছি ছয়ত্রিশশো পাঁচ টাকা, তখন আমারটা স্বাভাবিক ছিল। আর এখন মনে করেন যে এরপরে আমার বিল আছে গিয়ে নয়শো কত টাকা, মানে এরপরে একটা এগারোশো টাকা। এখন এক মাসে আমার উঠাই দিচ্ছে আপনার প্রায় আঠারো হাজার টাকা।
ধর্মপাশায় পল্লি বিদ্যুৎ সমিতির অতিরিক্ত বিল আদায় ও গ্রাহকদের হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে মোহাম্মদ জহুরুল ইসলাম নামে পল্লি বিদ্যুতের এক গ্রাহক। মঙ্গলবার ধর্মপাশা ঘুলুয়া গ্রামে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জহিরুল ইসলাম অভিযোগ করে বলেন, আমি পল্লি বিদ্যুৎ সমিতির একজন গ্রাহক। আমি দীর্ঘদিন যাবৎ পল্লি বিদ্যুৎ সমিতির ভুতুড়ে বিলের শিকার হচ্ছি। আমি যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করি তার চেয়ে কয়েক গুণ বেশি বিল আসছে। এ নিয়ে বারবার সমিতির কার্যালয়ে অভিযোগ করলেও তার কোনো সুরাহা পাচ্ছি না এবং দিনে অধিকাংশ সময়ই বিদ্যুৎ থাকে না। প্রচুর লোডশেডিং এর জন্য জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এমতাবস্থায় আমি সাংবাদিকদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই সময় সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জহিরুল ইসলাম ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
পরের মাসে তো আর বিল এরকম হইব না, কইছে না। দেখেন এই যে রানিং মাসে আবার উনিশশো ষাট টাকা বিল আমার এই যে যে প্রমাণ।
প্রমাণ।
এখন কত হয়েছে প্রতি মাসে, এই যে প্রতি মাসে বারোশো, এই যে তেরোশো টাকা, এটা স্বাভাবিক, যেটা এক মাসের সাথে আরেক মাসের মিল আছে। আর এই যে উনিশশো টাকা কই তেরোশো টাকার কই উনিশশো টাকা, যেটা এক মাসের সাথে আরেক মাসের কোনো মিল নাই। এখন কত হইছে, আমরা নতুন করে তো অন্য কোনো জিনিস ব্যবহার করতেছি না, ঘরে যা আছে ফ্রিজ পাকা যেগুলো আছে এগুলোই। এমন যদি বাড়তি কোনো কিছু ব্যবহার করতাম, যদি অন্য কিছু আইতো, যদি আরো টাকা বেশি হতো, তাহলে জিনিসটা।
বিল এক মাসে আসে আপনার সাতশো টাকা, পরবর্তী মাসে আসে উনিশশো টাকা। এভাবে এভাবে দীর্ঘমেয়াদী নীতি আছে, নেওয়া দিয়ে আছে, আমরা দিতে বাধ্য দিতে আছি। আর চব্বিশ ঘন্টার ভিতরে অনলি বড় জোর মনে করেন দুই থেকে আড়াই ঘন্টা কারেন্ট থাকে, আর বাকি কারেন্ট নেই। আমার এক ভাই নূর খুদা, তাদের একটা অভিযোগ করছে আজকে চার মাস ধরে একটা কারেন্ট, একটা এই আপনার একটা মিটার নিয়ে। এই মিটারের সমস্যা হচ্ছে এটাই, এই মিটারের সমস্যা একটাই দেখা দিছে, এই মিটারের বাড়িতে কেউ থাকে না। এটা আজকে সাত বছর যাবত থাকে আপনার বাইরে।